হাই ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold and ডায়মন্ডসের canning শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি আপনাদের, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যান অতিরিক্ত ৫০০ টাকা ছাড়। অফার ছাড়াও কিন্তু এই ৫০০ টাকা অফার পেয়ে যাবেন। কি করে পাবেন আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে ডিটেলস লিখে রেখেছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর যে ইউনিক কোডটা আসবে সেটা কিন্তু বাই SMS-এ আপনাদের ফোনে আসবে। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ অন্তত একটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। তো সেই জন্য দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আর স্বাধীনতা দিবস উপলক্ষে এক সুন্দর অফার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। লাস্ট দিন হলো ২৪শে আগস্ট। আর অফারটা কী রয়েছে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর এই পর্বে আমরা দেখে নেব সুন্দর সুন্দর লাইট ওয়েট jewellery র কালেকশানগুলো একদম ১ গ্রাম থেকে। তো সেই জন্য ভিডিওটা স্কিপ না করে চলুন দেখতে থাকি। তো ফার্স্টেই যে নেকলেসটা দেখতে পাচ্ছি একদম স্লিকের ওপরে ট্র্যাডিশনাল লুকসে মাত্র ৪ গ্রাম ৩২৬ মিলিতে চলে আসছে। আর প্রাইস চলে আসছে ৫০,০০০ টাকার মধ্যে। আর এখানে যা যা প্রাইস বলছি সবই কিন্তু অ্যাপ্রক্স, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর এখানে অফার ছাড়াই মেকিং চার্জ আর জিএসটি অ্যাড করেই সমস্ত প্রোডাক্টের ভ্যালু বলছি। সেকেন্ড যে নেকলেসটা দেখতে পাচ্ছেন অনেকটা মিনি টাইচেনের মতো, মিডিলে দুটো ফ্লোরাল হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র ৫ গ্রাম ৪৬০ মিলি, প্রাইস চলে আসছে ৬৩,১০০ টাকার মধ্যে। নেক্সট এবার ফুল ও পাতার ডিজাইনে দারুণ একটা স্লিক নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে ৫ গ্রাম ৫০০ মিলি, প্রাইস চলে আসছে ৬৩,৬০০ টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা প্যাটার্নে স্লিক ডিজাইনে নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে ৫ গ্রাম ৪৯৫ মিলি, যেখানে প্রাইস চলে আসবে ৬৪,০০০ টাকার মধ্যে। নেক্সট এবার আরেকটু বেশি কভারেজ দিয়ে সুন্দর একটা স্লিকের ওপরে নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র ৬ গ্রাম ৭৬৫ মিলিতে, আর প্রাইস চলে আসছে ৭৮,২০০ টাকার মধ্যে। আর এখানে অনেকেই আছেন ভিডিওটিকে দেখছেন, সাবস্ক্রাইব করছে না, তাদের কাছে আমরা একান্তই রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদেরকে কিন্তু খুবই মোটিভেট করে। তো দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আবারও কিন্তু ফুল ও পাতার ডিজাইনে দারুণ একটা সুন্দর স্লিক নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে ৬ গ্রাম ৭৮০ মিলিতে এবং প্রাইস চলে আসছে ৭৮,৪০০ টাকার মধ্যে। এবার আরেকটু বেশি কাভারেজের ওপরে সুন্দর একটা সিমেট্রিক স্টাইলে স্লিক নেকলেস দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে ৭ গ্রাম ৪৭০ মিলি, প্রাইস চলে আসছে ৮৬,৩০০ টাকা অ্যাপ্রক্স। এবার আমরা তেঁতুল পাতার ডিজাইনে সুন্দর একটা স্লিক নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি, মিডিলে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, আর যার ওয়েট চলে আসছে ৮ গ্রাম ৬৯১ মিলি, প্রাইস চলে আসছে ১,০০,৫০০ টাকার মধ্যে। এবার কিন্তু অ্যাসিমেট্রিক স্টাইলের সুন্দর একটা কাভারেজের ওপর নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র ১০ গ্রাম ৯৯৫ মিলিতে, প্রাইস চলে আসছে ১,২৭,১০০ টাকার মধ্যে।
এবার আমরা পেন্ডেন্ট টাইপ সুন্দর একটা নেকলেসের ডিজাইন দেখতে পাচ্ছি সিমেট্রিক স্টাইলে, যার ওয়েট চলে আসছে মাত্র 12 গ্রাম 250 মিলি, প্রাইস চলে আসছে 1,41,600 টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে গলা ভরা নেকলেসের একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, ফুলের ডিজাইনে ভরা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 13 গ্রাম 30 মিলি, প্রাইস চলে আসছে 1,50,600 টাকার মধ্যে। নেক্সট এবার একটা নতুন ডিজাইনে নতুন স্টাইলের একটা নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি। যেরকম নেকলেসের স্টাইল দেখেন, এটা কিন্তু একটু অন্যরকম টাইপের সুন্দর একটা কালেকশন, যার ওয়েট চলে আসছে 13 গ্রাম 340 মিলি এবং প্রাইস চলে আসছে 1,54,200 টাকার মধ্যে। এবার আমরা দেখতে পাচ্ছি সিমেট্রিক স্টাইলে সুন্দর একটি গলা ভরা ঝালর নেকলেসের কালেকশন, যার ওয়েট চলে আসছে 14 গ্রাম 12 মিলি, প্রাইস চলে আসছে 1,62,000 টাকার মধ্যে। আবারও একটি লাইট ওয়েটের ওপর ফুলের ডিজাইনের ওপরে গলা ভরা নেকলেসের কালেকশান দেখে কিন্তু অনেক বেশি ওয়েট মনে হচ্ছে, কিন্তু একদমই তা না, মাত্র 15 গ্রাম 770 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 1,82,300 টাকার মধ্যে। আর এই স্টোরে এসে সত্যিই দেখছি লাইট ওয়েটের প্রচুর কালেকশান রয়েছে, সব সেগমেন্টেই কিন্তু দারুণ দারুণ লাইট ওয়েটের কালেকশান। সেই জন্য লাইট ওয়েটের কালেকশান যদি নিতে হয় অবশ্যই কিন্তু senco gold অ্যান্ড ডায়মন্ডসের canning শোরুমে আসতেই হবে। আর ভিডিওটিকে কিন্তু একদমই স্কিপ করবেন না। আবারও কিন্তু সিমেট্রিক স্টাইলে সুন্দর একটা ফুলের ডিজাইনের নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। ডিজাইনটা অনেকটা 3D লুকসের মতো চলে আসছে, যার ওয়েট চলে আসছে 15 গ্রাম 463 মিলি, প্রাইস চলে আসছে 1,78,700 টাকার মধ্যে। আবারও অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনটা কিন্তু অসাধারণ রয়েছে, যার ওয়েট চলে আসছে 16 গ্রাম 30 মিলি, প্রাইস চলে আসছে 1,85,300 টাকার মধ্যে। নেক্সট এবার সিমেট্রিক স্টাইলে সুন্দর একটা গলা ভরা ঝালট নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি। যে কারোর কিন্তু এই ডিজাইনটা পছন্দ হবে, যেমন সুন্দর ডিজাইন তেমনি কাভারেজ। আর ওয়েট চলে আসছে 16 গ্রাম 910 মিলিতে আর প্রাইস চলে আসছে 1,95,400 টাকার মধ্যে। এবার আমরা হাতের আইটেম দেখে নেবো, বালা চূড়ের সুন্দর সুন্দর কালেকশানগুলো। তো প্রথমেই যে বালাটা দেখতে পাচ্ছি, বডিতে দেখতেই পাচ্ছি সারদা প্যাচের ডিজাইন রয়েছে, মুখে একটা বলের ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 7 গ্রাম 770 মিলিতে আর প্রাইস চলে আসছে 92,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি। আগেরটাও কিন্তু সেই নকশাওয়ালা ছিল, সেই গালা ভরা বালা, এটাও কিন্তু সেই গালা ভরা বালা, যেটা অল টাইম ইউজ করা যায়। বডিতে দেখতে পাচ্ছেন দু রকমের ডিজাইন করা রয়েছে, মুখেও কিন্তু সুন্দর ডিজাইন, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 8 গ্রাম 280 মিলিতে এবং প্রাইস চলে আসছে 98,000 টাকা অ্যাপ্রক্স।
আবারও কিন্তু মুখ নকশাবালার ডিজাইন দেখতে পাচ্ছেন, সেই বডিতেও দেখতে পাচ্ছি দুরকম নকশার ডিজাইন করা রয়েছে আর মুখের ডিজাইনেও কিন্তু দুরকম ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 9 গ্রাম 710 মিলিতে আর প্রাইস চলে আসছে 1,15,000 টাকা অ্যাপ্রক্স। এখানেও কিন্তু বালার কালেকশান দারুণ লাইট ওয়েটে রয়েছে। আর আপনাদের কেমন লাগছে কমেন্টসে কিন্তু জানাতে ভুলবেন না। আবারও কিন্তু মুখ নকশা বালার ডিজাইন দেখতে পাচ্ছি, বডিতে কিন্তু অনেকটা সারদা প্যাচের মতো ডিজাইন করা রয়েছে, মুখেও দুরকম ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে 10 গ্রাম 60 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,19,200 টাকার মধ্যে। নেক্সট এবার সলিড বালার ওপরে সুন্দর একটা ডিজাইনের কালেকশান দেখতে পাচ্ছি। আর এই কালেকশানটা কিন্তু খুবই ট্রেন্ডি, মুখ কঙ্কন বালা আর বডিতে কিন্তু তিন রকম টাইপের ডিজাইন করা রয়েছে, মুখের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং খিলেন সিস্টেম রয়েছে, যে কোনো হাতে অ্যাডজাস্টেবল। এক পিসের ওয়েট চলে আসছে 19 গ্রাম 940 মিলিতে আর প্রাইস চলে আসছে 2,36,200 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু একটা এক্সক্লুসিভ বালার কালেকশান দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সলিড বালা, খিলেন সিস্টেম রয়েছে, যে কোনো হাতে অ্যাডজাস্টেবল এবং বডিতে দেখুন বালার মতো কাটাই পিসের একটা সুন্দর ডিজাইন করা রয়েছে আর খানিকটা কঙ্কনেরও ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে 22 গ্রাম 760 মিলিতে এবং প্রাইস চলে আসছে 2,69,600 টাকার মধ্যে। এবার আমরা চূড়ের কালেকশান দেখে নেব। তো প্রথমেই স্লিকের ওপরে বেঁকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 13 গ্রাম 870 মিলি আর প্রাইস চলে আসছে 1,64,300 টাকার মধ্যে। নেক্সট এবার ট্র্যাডিশনাল লুকসে আগের থেকে একটু বেশি কাভারেজের ওপরে সুন্দর একটা চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসছে 14 গ্রাম 580 মিলিতে, প্রাইস চলে আসছে 1,72,700 টাকার মধ্যে। নেক্সট এবার আগের থেকে একটু বেশি কাভারেজের ওপরে আমরা চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, মিডিলে একটা করে সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে 14 গ্রাম 940 মিলিতে আর প্রাইস চলে আসছে 1,77,000 টাকার মধ্যে। নেক্সট এবার আমরা সুন্দর বেঁকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, এরও কিন্তু কাভারেজ আগের থেকে অনেকটাই বেশি রয়েছে আর মিডিলে করে একটা ফ্লোরাল মোটিভের ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে 15 গ্রাম 743 মিলিতে আর প্রাইস চলে আসছে 1,86,500 টাকার মধ্যে। নেক্সট এবার কঙ্কন জোড়ার কালেকশান দেখতে পাচ্ছি আর ডিজাইনটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে আসবে, জাস্ট ভাবাই যায় না। মাত্র 12 গ্রাম 880 মিলিতে চলে আসছে এক পিসের ওজন আর প্রাইস চলে আসছে 1,52,600 টাকার মধ্যে। নেক্সট এবার ফুল ও পাতার ডিজাইনে সুন্দর একটা ব্রেসলেট দেখতে পাচ্ছি ট্র্যাডিশনাল লুকসের ওপরে আর এখানে খিলেন সিস্টেম রয়েছে, যে কোনো হাতে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, যার ওয়েট চলে আসছে 13 গ্রাম 600 মিলি আর প্রাইস চলে আসছে 1,61,100 টাকার মধ্যে।
নেক্সট এবার আমরা আড়াই পেচের সুন্দর একটা ডিজাইনের ব্রেসলেট চুড়ের কালেকশন দেখতে পাচ্ছি। মিডিলে কিন্তু সুন্দর একটা ময়ূরের ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 17 গ্রাম 370 মিলি, প্রাইস চলে আসছে 2,05,800 টাকার মধ্যে। নেক্সট এবার একটা সুন্দর ক্লাসি লুকে ব্রেসলেটের কালেকশন দেখতে পাচ্ছি, বেশ ওভারল্যাপিং স্টাইলে রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র 8 গ্রাম 520 মিলিতে, প্রাইস চলে আসছে 1,10,000 টাকার মধ্যে। নেক্সট এবার কিছু আমরা সুন্দর সুন্দর লাইট ওয়েটের মান্তাসার কালেকশন দেখে নেব। তো প্রথমেই একটা সুন্দর লাইট ওয়েটের মান্তাসার কালেকশনটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর কাভারেজ কিন্তু অনেকটাই বেশি রয়েছে, ফাঁকা ফাঁকা করে ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র 7 গ্রাম 440 মিলিতে। এত লাইট ওয়েটের কালেকশন জাস্ট ভাবাই যায় না। আর প্রাইস চলে আসছে 88,200 টাকার মধ্যে। নেক্সট এবার পার্লের উপরে সুন্দর একটা মান্তাসার ডিজাইন দেখতে পাচ্ছি, ফুলের ডিজাইনের উপরে, আর এইটা কিন্তু চিক হিসাবেও কিন্তু পরতে পারবেন, যার ওয়েট চলে আসছে মাত্র 8 গ্রাম 940 মিলিতে, আর প্রাইস চলে আসছে 1,07,300 টাকার মধ্যে। এবার আমরা হাত ভরা মান্তাসার একটা সুন্দর ডিজাইনের কালেকশান দেখতে পাচ্ছি, সাইডেও দেখতে পাচ্ছি সুন্দর ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র 11 গ্রাম 610 মিলিতে, আর প্রাইস চলে আসছে 1,37,600 টাকার মধ্যে। আর এত সুন্দর সুন্দর কালেকশন পেতে কিন্তু আসতেই হবে আপনাদের senco gold অ্যান্ড ডায়মন্ডসের canning শোরুমে। নেক্সট এবার সুন্দর একটা ফুলের ডিজাইনের ওপরে সিমেট্রিক মান্তাসার কালেকশন দেখতে পাচ্ছি, ইউনিক একটা ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 14 গ্রাম 860 মিলিতে, প্রাইস চলে আসছে 1,76,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার একটা দারুণ হাত ভরা মান্তাসার কালেকশান দেখতে পাচ্ছি, মিডিলে একটা সুন্দর ফুলের ডিজাইন করা দেখতে পাচ্ছি, ফিলিগ্রির একটা দারুণ কাজ রয়েছে এখানে, আর যার ওয়েট চলে আসছে 15 গ্রাম 240 মিলিতে, আর প্রাইস চলে আসছে 1,80,600 টাকার মধ্যে। এবার আমরা ইয়াররিংসের কিছু কালেকশান দেখে নেবো। তো একটা পার্টে তো সমস্ত দেখানো সম্ভব নয়, সেই জন্য নেক্সট ভিডিও কিন্তু দারুণ দারুণ লাইট ওয়েটের ইয়াররিংয়ের কালেকশান, সমস্ত কিছুর কালেকশান আসবে। তো প্রথমেই এই ইয়াররিংয়ের মধ্যে একটা সুন্দর টপস দেখতে পাচ্ছি লেজার কাটিংয়ের ওপরে, যেটা অল টাইম ইউজ করতে পারবেন বা গিফটের জন্য দারুণ একটা কালেকশান। ওয়েট চলে আসছে 960 মিলিতে, আর প্রাইস চলে আসছে 11,300 টাকার মধ্যে। নেক্সট এবার ফুলের ডিজাইনের ছোট্ট ঝুলের ওপরে ইয়াররিং কালেকশান দেখতে পাচ্ছি, ওয়েট চলে আসছে 1 গ্রাম 28 মিলিতে এবং প্রাইস চলে আসছে 12,000 টাকার মধ্যে। নেক্সট এবার ক্লাসি লুকে সুন্দর একটা টপসের কালেকশান দেখতে পাচ্ছি, অল টাইমে কিন্তু ইউজ করা যেতে পারে যেহেতু কাস্টিংয়ের উপরে রয়েছে, আর ওয়েট চলে আসছে 1 গ্রাম 370 মিলি, প্রাইস চলে আসছে 16,000 টাকার মধ্যে। আবার আমরা কাস্টিংয়ের ওপরে সুন্দর একটা টপস দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অল টাইম সুন্দরভাবে ইউজ করা যাবে। ওয়েট চলে আসছে 1 গ্রাম 973 মিলি, প্রাইস চলে আসছে 23,000 টাকার মধ্যে।
নেক্সট এবার সুন্দর একটা ক্লাসি লুকে ছোটোর ওপরে কানপাশার ডিজাইন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 448 মিলি এবং প্রাইস চলে আসছে 28,600 টাকার মধ্যে। নেক্সট এবার গিনির ডিজাইনের ওপরে সুন্দর একটা কানপাশার ডিজাইন দেখতে পাচ্ছি। আর এই গিনির ওপরে কিন্তু অনেকের ফ্যাসিনেশন আজও রয়েছে, যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 640 মিলি আর প্রাইস চলে আসছে 31,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার কোয়েম্বাটুর ডিজাইনের ওপরে সুন্দর একটা কানপাশার ডিজাইন দেখতে পাচ্ছি ফুলের ডিজাইনের ওপরে, যার ওয়েট চলে আসছে 2 গ্রাম 967 মিলিতে এবং প্রাইস চলে আসছে 34,900 টাকার মধ্যে। নেক্সট এবার লেজার কাটিংয়ের ওপরে সুন্দর একটা কানপাশার ডিজাইন দেখতে পাচ্ছি, স্কোয়ার ডিজাইনে রয়েছে, অনেকটাই কাভারেজ বেশি রয়েছে, কিন্তু ওয়েট চলে আসছে মাত্র 3 গ্রাম 460 মিলিতে, প্রাইস চলে আসছে 41,300 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার 3D লুকসে দেখুন সুন্দর একটা কানপাশার ডিজাইন দেখতে পাচ্ছি রাউন্ডের ওপরে, দেখতেই পাচ্ছেন ভেতরে একটা ডিজাইন করা রয়েছে, উপরের দিকেও একটা আলাদা করে ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 4 গ্রাম 145 মিলিতে, প্রাইস চলে আসছে 48,300 টাকার মধ্যে। নেক্সট এবার লংয়ের ওপরে সুন্দর মডার্ন লুকসে একটা সুন্দর ইয়াররিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। যারা একটু মডার্ন লুকস পছন্দ করেন তারা এই রকম ইয়াররিং কিন্তু পছন্দ করবেন। আর যার ওয়েট চলে আসছে 3 গ্রাম 864 মিলিতে, প্রাইস চলে আসছে 45,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা মডার্ন লুকসে ইয়াররিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। এই কালেকশানটা কিন্তু যে কারোর এক চোখে পছন্দ হয়ে যাবে। আর যার ওয়েট চলে আসছে মাত্র 5 গ্রাম 622 মিলিতে আর প্রাইস চলে আসছে 67,200 টাকার মধ্যে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি পরিচিতদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, কিন্তু একটা ভিডিওতে তো সমস্ত দেখানো সম্ভব নয়, সেজন্য নেক্সট পার্টে কিন্তু আরও লাইট ওয়েট কালেকশান নিয়ে চলে আসবো। তো আজকের কালেকশান এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে সব সময় থাকবেন। নমস্কার।